আজকের এই মুহূর্তে যে খবর নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তা হলো NTA কে দেখে, ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে দেখে শিক্ষানিক আমাদের রাজ্যের West Bengal School Service Commission, বিশেষ করে কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার স্যার, আপনি উনাকে দেখে একটু শিক্ষা নিন। কি শিক্ষা নেবেন না, যে কোনো পরীক্ষা যখন কন্ডাক্ট করা হয় সেই পরীক্ষা নিশ্ছিদ্র করার ক্ষমতা কোনো সরকারের নেই, বিশেষ করে যদি সেটা OMR based হয়। এবং আমাদের NTA পরিচালিত যে নিট পরীক্ষা হয়েছিল সেই ক্ষেত্রেও সেই ঘটনাই ঘটেছে। কিছু দুর্বৃত্ত থাকবেই যারা সমস্ত পরীক্ষা ব্যবস্থাকে বানচাল করবার চেষ্টা করবে। তো NTA এক্ষেত্রে কোন ভূমিকা গ্রহণ করলো? NTA করলো কি, যে 1500 স্টুডেন্টকে তারা গ্রেস মার্ক দিয়েছিল সেই 1500 স্টুডেন্টের নাম সৎভাবে স্বীকার করলো সাংবাদিক সম্মেলনে। আপনি সিদ্ধার্থবাবু, আপনাকে যখন হাইকোর্ট বারবার বারবার করে জিজ্ঞাসা করেছে, আপনি এখানেই ধোঁয়াশা রেখেছেন এবং বলেছেন যোগ্যরাও অযোগ্য হতে পারে, অযোগ্যরাও যোগ্য হতে পারে, একটা ধোঁয়াশা তৈরি করেছেন। আপনার স্বার্থ কি? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যদি NTA পারে, NTA যদি পারে তাহলে আপনি পারবেন না কেন? আর আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিল সেটা কিন্তু NTA যে মানে প্রকাশ্যে যে সাংবাদিক সম্মেলন করা এবং তাদের যে তথ্য, সেই তথ্যে যে সৎ ব্যাপার রয়েছে, সেই সৎ ব্যাপারের জন্যই কিন্তু আজকে তারা বলল যারা গ্রেস মার্ক পেয়েছে সেই শুধু গ্রেস মার্ককেই পুনঃ পরীক্ষা দিতে হবে, যারা গ্রেস মার্ক পায়নি তাদেরকে আর পরীক্ষা দিতে হবে না। আগামী 23শে জুন এই অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্ট, এই মুহূর্তে কিছুক্ষণ আগের খবর। তাহলে আমাদের ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনে 2016-র যে নিয়োগ প্রক্রিয়ায় গণ্ডগোল রয়েছে, সেক্ষেত্রে যারা অযোগ্য এবং যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের ক্ষেত্র বাদ দিয়ে যারা যোগ্য তাদেরকে কেন ধরে টানাটানি করা হচ্ছে, এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে। তো আমরা বলবো যে NTA যে চেয়ারম্যান রয়েছেন তাকে দেখে আপনি তাকে একটু ফোন করে শুনুন তিনি কেন এটা করেছেন, কিভাবে করলেন। আর তিনি কিন্তু কোনো রাজনৈতিক চাপে আছেন বলে মনে হয় না। আপনাকে দেখলে তো মনে হয় যে আপনি ডিপ্রেশনে ভুগছেন, রাজনৈতিক চাপ রয়েছে, সারাক্ষণ এটা না ওটা করে আজ পর্যন্ত একটা স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করতে পারলেন না যে ঠিক কতজন যোগ্য কতজন অযোগ্য। বারবার যোগ্যরা যাচ্ছে আন্দোলন করতে, তাদেরকে লাঠিপেটা করছেন। অথচ এই মুহূর্তে শিক্ষা দপ্তর একটা ডিসিশন নিয়েছে যে অযোগ্যদের একটা তালিকা তারা তৈরি করবে এবং সংবাদপত্রে তারা প্রকাশ করবে। এই নিয়েও দোটানা শুরু হয়েছে, এই সপ্তাহ শেষ হতে চলছে, মাঝামাঝি সময় এখনো পর্যন্ত সেটা এসে পৌঁছালো না। আশা করি আমাদের এসএসসির সুবুদ্ধির উদয় হবে এবং NTA মতো পরিষ্কার করে যদি আপনি বলে দেন যে এতজন অযোগ্য রয়েছে, তাহলে আজকের রায় আমাদের স্কুল সার্ভিস কমিশনের যে রায় হতে চলেছে 16ই জুলাই, সেই রায়ের পুনরাবৃত্তি হবে, অর্থাৎ আজকের রায়ের পুনরাবৃত্তি সেদিন হতে চলেছে। কারণ আপনি যদি সঠিকভাবে এটা জানিয়ে দেন যে এতজন অযোগ্য রয়েছে, তাহলে পুনঃ আবার নিয়োগের প্রশ্নই ওঠে না বা প্যানেল বাতিলেরও প্রশ্ন উঠবে না। বন্ধুরা, আমরা আশা করছি এসএসসি এবং রাজ্য সরকারের সুবুদ্ধির উদয় হবে এবং অযোগ্যদের সঠিক তালিকা তারা প্রকাশ করবে, এই আশা রাখছি। ধন্যবাদ।